করলা বাগানের ভিতরে ঢুকে যাব, জানলার নিচে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত করলা। দেখুন, দেখুন কি অবস্থা, দেখুন কি অবস্থা। এই তোমরা এখন উঠায়ও না, হ্যাঁ, আমি একটা ভিডিও করে নেই আগে। ওই বাগান থেকে তোমরা উঠাও, এই বাগান থেকে উঠায়ও না। হ্যাঁ হ্যাঁ, আমি এত লম্বা বাগানে ঢুকতে পারবো কিনা জানি না, বাঁকা হয়ে যেতেছি, একদম নিচু হয়ে যেতে হচ্ছে তো। দেখুন কি সুন্দর, উফ, বলে বোঝাতে পারবো না। দেখুন।
আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুব মজার এবং হেলদি এবং শরীরের জন্য খুবই উপকারী একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে করলা ঝোল। করলা দিয়ে আজ রান্না করছি বাতাসি মাছ। বাতাসি মাছটা জায়গায় জায়গায় হলুদ, কারণ হেনা এটাকে একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিল, কারণ আমি 2 সপ্তাহ আগে বাড়ি থেকে এটা ফ্রিজে রেখেছি। 2 সপ্তাহ এটা ফ্রিজে ছিল ফ্রোজেন। তো তাই সে বলল যে একটু ভালো লাগে আর কি, একদম ফ্রেশ লাগবে যদি হলুদ দিয়ে এটা পরিষ্কার করা হয়। তো হলুদ দিয়ে ও 10 মিনিট মাখিয়ে রেখেছিল, তারপর ধুয়ে পরিষ্কার করে আমাকে দিয়েছে। হ্যাঁ, যাই হোক, কাজলি মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে করলা দিয়েছি। দেখুন করলাগুলোকে এইভাবে ফালি করে নিয়েছি, এভাবে ফালি করে নিয়েছি। আর এর সাথে একটা আলু দিয়েছি, আলুর টুকরাগুলোকেও এরকমভাবেই দিয়েছি। আর এভাবে দিয়েছি করলাটাকে। তো খুব বেশি আলু দিবেন না, অল্প আলু দিলেই হবে। আর আমি যেভাবে আজকে এটা রান্না করব, একদম তেতো লাগবে না, একদম না। বিশ্বাস করুন, এভাবে একবার রান্না করে দেখুন কতটা টেস্ট হয় এবং একদম তেতো হবে না। পরিবারের সবাই যারা করলা খেতে পছন্দ করে না, তারাও দেখবেন পাগল হয়ে এই করলা ঝোলটা খাবে। তো চলুন আমি রান্না করি। এখন কড়াই বসিয়ে দিয়েছি আর চুলাটা ধরিয়ে দিলাম। এখন কড়াইটা গরম হয়ে যাক। গরম হয়ে যাওয়ার পর আমি এখানে তেল দিয়ে দিব। খুবই কম মশলায় এই তরকারিটা রান্না করব আমি, ঝোল তরকারিটা। এখন আমি তেল দিয়ে দিচ্ছি।
ওহো, একটু বেশি দিয়ে দিলাম। না, হ্যাঁ না, খুব বেশি না, একটুই, মানে মনে হয়েছে অনেক, একদম কতটুকু তো লাগবেই।
নেই না, ওইটুকুই হবে।
যেভাবে ঢেলে দিছি মনে হয়েছে অনেক তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব।
দিয়ে দেন।
দিয়ে দিব সব,
হ্যাঁ, পেঁয়াজ করলা বেশি খেতে ভালো লাগে।
তিতা কম লাগে না।
হ্যাঁ,
ওকে, আমার কিন্তু কাঁচামরিচ আরো কিছু লাগবে, হ্যাঁ না।
আচ্ছা দিন।
এখন পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। আশ্চর্য বিষয়, এখানে কিন্তু আমি কোনো আদা রসুন ইউজ করব না, কোনো রসুনও ইউজ করব না। খুবই কম মশলায় এটা তৈরি করব, কিন্তু এত কম মশলায় রান্না করে এটা যে এত টেস্ট হয় আসলে চিন্তার বাইরে। আপনারা অবশ্যই বাসায় এই করলার ঝোলটা তৈরি করবেন, যে কোনো ছোট মাছ দিয়ে, মলা মাছ, কাজুলি মাছ, বাতাসি মাছ, তারপর ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা, যেটা দিয়ে ইচ্ছে করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু একদম তেতো লাগবে না আমি যেভাবে রান্না করছি। এখানে দিয়ে দিব একটু লবণ, একটু না ভালোই লবণ দিতে হবে, কারণ করলাতে একটু লবণ কিন্তু বেশি লাগে। 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা আগে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভাজা ভাজা হয় তাড়াতাড়ি, এই জন্য দিয়ে দিলাম। আর এখানে একটু কাঁচামরিচ, ফালি করা কাঁচামরিচও তেলের সাথে একটু ভেজে নিব। এই দেখুন ফালি করে রেখেছি,
সবটাই ভালো।
সবগুলো ফেলে দিছ, আরও কিন্তু কাঁচামরিচ লাগবে, হ্যাঁ না?
হুম,
এই দেখুন একটু ঝাল ঝাল হলে এটা দুই ভাগ হবে রান্নার সময়, তুমি তো দিলা, তাই ঝাল বেরোবে।
আচ্ছা দিব না। হ্যাঁ, সব বাইরে যাও। হুম হুম, সবটাই দিয়ে না।
সবটাই দিয়ে দিই না, সবটাই দিয়ে দিলাম।
হুম।
পেঁয়াজের একটা ফ্লেভার আছে, সেটাও পেঁয়াজ না সরি, কাঁচামরিচের এই ফ্লেভারটাও ভালো লাগবে ভাজা ভাজা। কিছু কিছু রান্না আছে গ্রামের মানুষ খুব ভালো পারে, খুবই মজা হয়, আমরা খুব মিস করি যখন আমরা গ্রামে বেড়াতে যাই, দাদার বাড়ি নানার বাড়ি বলেন, এদের গ্রামীণ মানুষের যে হাতের যে রান্না, কিছু কিছু রান্না এত কম মশলায় কম তেলে রান্না করে অসাধারণ মজা হয়। তো এই রান্নাটা কিন্তু আমি গ্রামেরই এক বাসা থেকে, এক বাড়ির গিন্নির কাছ থেকে শেখা এটা। তো খুবই মজা, খেয়ে দেখেছি ওদের বাড়িতে, ওরা আমাকে জোর করে খাইয়েছিল। তো খাওয়ার পর এত মজা হয়েছে, তো রেসিপিটা নিয়ে নিয়েছিলাম। তারপর থেকে আমি কিন্তু এভাবে রান্না করি এবং বাসার সবাই একদম মানে কি বলবো, মনে হয় যেন মাংস বা রোস্ট পোলাও খাচ্ছে, এমন চেটে পুটে খেয়ে ফেলে। এই দেখুন পেঁয়াজটা কিন্তু আর একটু বাদামি ভাজা ভাজা হবে। দেখুন পেঁয়াজটা অনেকটা বাদামি হয়ে এসেছে। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো। খুব সামান্য পরিমাণ আমি হলুদের গুঁড়ো দিব। এই যে 4 চামচের আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ না, আমার জন্য একটু পানি রেডি করো। হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে খুবই সামান্য পরিমাণ দিব মরিচের গুঁড়ো। হলুদ আর মরিচের গুঁড়োই শুধু, আর কিছু।
একটু দেন, একটু দেন, একটু ঝাল খাবো না মাছ তো।
হ্যাঁ, আর একটু দিব। হ্যাঁ, ওকে, একদম ফুল হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি।
পানি দেন নেন।
হ্যাঁ না, একটু পানি দাও এখানে, না দিয়ে দাও এখানে, দিয়ে তুমি দিয়ে দাও। হয়েছে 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 হয়েছে। জাস্ট কিন্তু হলুদ আর মরিচের বাইরে আর কিছুই দিব না আমি এখানে। আশ্চর্য না, ধনিয়া গুঁড়ো ছাড়া, জিরা গুঁড়ো ছাড়া, রসুন ছাড়া কত মজা করে এই তরকারিটা রান্না করা যায়, আপনারা চিন্তাই করতে পারেন না, এত মজা হবে। তো আমি একটু মশলাটাকে একটু ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিই, একটু ঢেকে দিব কিন্তু, পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। ঢাকনাটা তুলে দেখছি, এখনো কষানো হয়নি, আর একটু কষানো হবে কিন্তু। ঠিক আছে না? হ্যাঁ না,
হ্যাঁ,
আর একটু কষাবো,
কষান কষান, যত কষাবেন ততই তো ভালো।
ততই তো মজা হয়, তাই না? তরকারিটা অনেক টেস্ট হয়। এখন আমি করলাটাকে দিয়ে দিব। দেখুন করলার আলুটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু সুন্দর করে কষিয়ে নিব, একটু চামচ দিয়ে উল্টে পাল্টে ঠিক 3-4 মিনিট এভাবে উল্টে পাল্টে তারপরে আমি কিন্তু মাছ দিব, ঝোল দেবো। হ্যাঁ না, পানি গরম দাও, গরম আছে।
পানি গরম আছে।
দেখুন একটু কষিয়ে নিই। এখন আবার 3-4 মিনিট পর ঢাকনা তুলে দেখছি।
এখন আমি মাছগুলো দিয়ে দিব।
ঝোল দেন দিয়ে উপরে দিয়ে মাছ ছেড়ে দেবেন।
হ্যাঁ, না, মাছ দিয়ে একটু কষাই দিব, ঝোল দিব না। এখন মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমার কাজলি মাছগুলো অনেক বড়, খেতে ভালোই লাগে। এখন আর 2 মিনিটের জন্য ঢেকে দিব। 2 মিনিট পর আমি ঝোল দিয়ে দিব, একটু দিব। এখন আবার 2 মিনিট পর ঢাকনা তুলে দিচ্ছি, এভাবে নেড়ে দিচ্ছি। এখন আর চামচ দিয়ে নাড়বো না, হ্যাঁ না পানি দাও। এখন এখানে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর কিন্তু আমি আর নাড়াচাড়া করবো না। করলা ঝোল একটু দেখি, আর একটু পানি লাগবে, হ্যাঁ না একটু পানি লাগবে, দাও একটু পানি দাও, তুমি দিয়ে দাও। জাল হইতে হবে, আলু সিদ্ধ হইতে হবে, তাই না? কিন্তু আমি নাড়াচাড়া করবো না। কিন্তু করলা তরকারি যত কম নাড়বেন তত ভালো, যার জন্য আমি এই <laughs> পাঁচড়াটা নিয়েছি।
লবণটাও দেখে লন।
আপনারা কাঠের চামচ ইউজ করবেন, চাশনি ইউজ করবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যায়। না, লবণ তো টানবে, আলু তো লবণ টানবে না, লবণ পরে চেক করতে হবে। আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা, হয়ে গেল, আর দিব না। ওকে, আমি এখন ঢেকে দিব, জালটা একটু কমিয়ে দিব।
বলো তো ভালো করে।
ভালো করে বলক আসছে। হ্যাঁ, ওকে, এখন আস্তে আস্তে এটা হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে এসে দেখছি কি অবস্থা। এখন আবার ফিরে আসলাম, দেখি কি অবস্থা আমার তরকারিটা। উফ, কি সুন্দর হয়েছে দেখুন, অসাধারণ অসাধারণ, অনেক সুন্দর হয়েছে তরকারিটা।
সবকিছু ঠিক আছে।
আর কিন্তু নাড়াচাড়া করবো না। মাছ করলা দেখুন সবই সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন একদম দুটুকরা হয়ে গেল, দেখুন একদম সব নরম হয়ে গেছে, আলু তো সিদ্ধ হয়েছেই। এখন জাস্ট আমি ঝোলটা চেকেই নেমে ফেলবো। অসাধারণ অসাধারণ, কি বলবো আমার আর ভাষা নাই, খুবই মজা হয়েছে। আপনারা এইভাবে রান্না করবেন, অনেক টেস্ট। আমি এখন তরকারিটাকে একটা পেয়ালায় খাওয়ার জন্য নামিয়ে নেব। এখন পেয়ালায় নামিয়ে নিব খাওয়ার জন্য।
এই তো হয়ে গেল দারুণ মজার কাজলি মাছ দিয়ে করলার ঝোল। এই তরকারিটা ডায়াবেটিস, বিভিন্ন রোগের জন্য খুবই উপকারী যদি খেতে পারে। তবে তেতো ছাড়া কোনো অসুবিধা নাই। আপনারা অবশ্যই বাসায় এই তরকারিটা রান্না করবেন এবং পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করুন। দেখুন কতটা মজা এই তরকারিটা। তো আমি এখন খাওয়ার জন্য ঢেলে নিলাম। আর এই তরকারিটা কিন্তু গরম গরমই টেস্ট লাগে, অনেক টেস্ট লাগে। তো এই তো, ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।